আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন ভাই আমলা বাজার ভিডিও করার জন্য এবং আমলা সরকারি কলেজে ভিডিও দেওয়ার জন্য। সেই উদ্দেশ্যে আমি কিন্তু চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা বাজার। আমার পেছনে দেখতে পাচ্ছেন আমলা সরকারি কলেজ। আজকের ভিডিওতে এই সরকারি কলেজ এবং আমলা বাজারের সকল সৌন্দর্য একসাথে উপভোগ করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
আমলা ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার অবস্থিত মিরপুর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। ইউনিয়নটির মোট গ্রামের সংখ্যা তেইশটি ও মৌজার সংখ্যা পনেরোটি। তাছাড়া বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাথে এই অঞ্চলের বিশেষ ভূমিকা রয়েছে, কেননা এই অঞ্চলেই আঠারোশো ষাট সালের দশকে এই অঞ্চলে আমলা নীলকুঠিতে নীলচাষিরা নীলকরদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তাছাড়া উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে কুষ্টিয়া জেলা ধর্মঘট পালিত হয়েছিল, যা এই এলাকার ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে। আর আজকের ভিডিওতে এই আমলা বাজারের সকল সৌন্দর্যের পাশাপাশি এখানকার সরকারি কলেজ এবং আমলা বাজারের কিছু অংশ আপনাদের দেখার চেষ্টা করব। তাছাড়া জননেতা শহীদ মীর মারফত আলীর কবরস্থান সহ আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সকল কিছু তুলে ধরা সম্ভব নয়, তাও আপনাদের মাঝে কিছু অংশ দেখানোর চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক এবং এখানকার কলেজ এবং এই আমলা বাজারের সকল সৌন্দর্য একসাথে উপভোগ করা যাক। তাছাড়া আপনারা যখন কুষ্টিয়া জেলার এই আমলা বাজারে আসবেন তখন সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবে আমলা বাজারের যে সরকারি কলেজটি আছে। এখানকার মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য এবং আপনাদের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করি।
তো আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমলা সরকারি কলেজের ঠিক প্রশাসনিক ভবন। পাশে কিন্তু আছে বিজ্ঞান ভবন এবং এই পাশে আছে ডিগ্রি ভবন এবং পাশাপাশি কিন্তু এই পাশে কিন্তু অনেক এরিয়া আছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। আর এটি কিন্তু আঠারোশো বাহাত্তর সালে নির্মিত হয়েছে। আর পাশের পরিবেশ দেখলে আপনি কিন্তু মুগ্ধ হতে বাধ্য।
আমলা সরকারি কলেজের ব্যাপক ইতিহাস রয়েছে, তার মধ্যে অন্যতম এটি উনিশশো বাহাত্তর সালে একই জুলাই উত্তর দক্ষিণবঙ্গের প্রখ্যাত কৃষক আন্দোলন নেতা বীর মুক্তিযোদ্ধা শহীদ মারফত আলী স্থানীয় মুক্তিযোদ্ধা ও সাধারণ জনগণ নিয়ে এই অঞ্চলের শিক্ষার বিস্তারের লক্ষ্যে জমিদার বাড়ি এবং আমলা সদরপুর মাধ্যমিক বিদ্যালয়ে জমির কিছু অংশ নিয়ে এই কলেজটি স্থাপন করা হয়। তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ এর একক ঘোষণার মাধ্যমে উনিশশো সাতাশি সালে তিনে নভেম্বর কলেজটিকে জাতীয়করণ করা হয়। ছয় দশমিক তিন একর জমিতে প্রতিষ্ঠিত এই কলেজটি শুধুমাত্র আমলা জমিদারি নয়, বাংলার জমিদারি ইতিহাসে এক বিশাল অংশ। জমিদার রামানন্দ সিংহ রায়ের প্রাসাদটি যেটি ভগবান নিবাস নামে পরিচিত, তা কলেজের ছাত্রাবাস হিসাবে ব্যবহৃত হচ্ছে। সে সময়কার দৃষ্টিনন্দন ভবন শিক্ষক শিক্ষার্থীদের মনে ওপর গভীরভাবে বিস্তার করে আছে।
আমলা সরকারি কলেজে যতদিন থাকবে আমলা জমিদারি ইতিহাসও বেঁচে থাকবে কালের সাক্ষী হিসাবে।
আমি কিন্তু আছি আমলা সরকারি কলেজ। আর আমলা সরকারি কলেজে আমার একটি জিনিস ভালো লাগলো, এখানে দেখতে পাচ্ছেন একটি কবরস্থান। এখানে কার কবরস্থান সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না, বা এখানে যারা পড়াশোনা করছেন বা অনেকেই করছেন তারাও কিন্তু অনেকেই আহ, জানা নেই। সে চাচার মুখ থেকে শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। ইনি হলো জাসদের বড় লিডার, খুবই ভালো লোক। ইনি এরশাদকে নিয়ে আসি এটা উনি সরকারিকরণ করে নিলেন এবং মিরপুরের গার্লস স্কুল এবং আমলার এই কলেজটা। উনি খুব, ওনার নাম হলো মারফত আলী নাম।
ওনার নাম কি ছিল? মারফত আলী। এমনি খুবই জনপ্রিয় একটি লোক, এলাকার খুবই।
হ্যাঁ, খুব ভালো লোক। হ্যাঁ, খুবই জনপ্রিয়।
কথায় আছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর মেরুদণ্ডকে শক্ত করার জন্য এই আমলা সরকারি কলেজ কিন্তু বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। আর এটি কিন্তু যারা যারা পড়েন, অনেকে আছেন বিভিন্ন দূর দূরান্তে থাকেন বা বিভিন্ন কলেজটাকে মিস করছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি করা। প্লাস হচ্ছে যারা এই এলাকার আছেন, আমি কিন্তু ফার্স্ট টাইম এই এলাকায় এসেছি, যারা কিনা এই কলেজে পড়েছেন অবশ্যই কমেন্টে যারা বলতে পারেন। আপনারা যখন এই আমলা সরকারি কলেজ দেখবেন, ঠিক তার পাশে কিন্তু আছে আমলা বাজার। এটি কিন্তু বৃহৎ আকৃতির একটি বাজার। আর এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আমলা বাজারটা একটু ঘোরানোর চেষ্টা করি। আমার পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঠিক মেহেরপুর রোড, আর ঠিক তার পেছনে কিন্তু আছে এটা কুষ্টিয়া রোড। আপনারা যখন আসবেন আর কলেজের পাশাপাশি কিন্তু বাজারটি দেখতে পারেন, আমার বৃহৎ আকৃতির বাজার, বাজারটা আপনাদের। রাইট now আমি কিন্তু আছি আমলা বাজার। আমার পেছনে দেখতে পাচ্ছেন বৃহৎ আকৃতির একটি বাজার, এটি কিন্তু আমলা বাজার নামে খ্যাত। সো এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি বাজার কিন্তু আমাদের এই মিরপুর উপজেলার ভিতরে। যারা এসেছেন অবশ্যই একবার হলে কমেন্ট করে যেতে পারেন। সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।